প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখবো এখন, বাংলা ভাষা বলে কুচ্চা আর শুদ্ধ ভাষা বলে কেঁচো সাপ। আমার এক দাদা এগুলা দেখতেছে।
যাইতাছেন ভিডিও কলে।
হ্যাঁ।
দাঁড়া।
এখানে অনেকগুলা কেঁচো সাপ, অনেকগুলা কেঁচো সাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটাতে বেশি অনেকগুলা হয়। দাদা, এগুলো কেজি কত করে? 350 না 400? আমরা তো শুনছি 500 টাকা করে বেচে, বিক্রি
না, করে। 500 টাকা তো আপনার ঢাকা 500 টাকা না।
ঢাকা 500 টাকা না? বড় গুলোর দাম বেশি মনে হয়, না ছোট গুলোর দাম বেশি?
বড় গুলোর দাম বেশি। এটা ওর হেরা এক্সট্রা বাছাই
এগুলোর দাম বেশি আপনার।
ওর হেরা বাছাই করে।
ডালেন, ডালেন। হ্যাঁ, কেঁচো সাপ। বল আনলে না সুন্দর দেখা যায়, দেখেন।
বল থাকতো না তো।
বলে থাকতে জানি, বল। স্টিলের বল উঠতে পারে না।
তাই তো।
কেন?
ও, ভালো হয়েছে না? আকাশ না।
এগুলো তো মাছ ঢুকতে পারে না, না দাদা?
ঢুকে, গেছা মাছ ঢুকে।
গেছা মাছ ঢুকে। অন্য মাছ ঢুকে না?
না।
সাপ ঢুকে না মাঝে মধ্যে এগুলোর সাথে?
সাপ ঢুকে। এটা কোনো মিস নাই।
দোরা সাপ ঢুকে?
দোরা, দোরা যাতে ঢুকিছে। আমরা এই কামটা হয়েছে এত ভয়ঙ্কর।
হ্যাঁ?
ভয়ঙ্কর। কালিয়া আমরা কিন্তু সাপের কামড় দিতে এই দিকে। ওই যে আপনার এই যে একটা আছড়ে আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে।
সাপে কামড়াইছে? হাঁস সাপ না এমনি দোরা সাপ?
না, দোরা সাপ। আমি ভাবছি ওরা আমার কাছে ফোন দিছে, আমারই মামাতো ভাই।
ওই এটার ভিতরে ঢুকে আছিল নাকি?
না, কালকে 2টার দিকে বসাইছিল, দেখছে না।
ও, বসাইতে দেখে না।
আর এই মাছটা ভয়ঙ্কর জিনিস।
হুম?
আমরা এই জিনিসটা খুব ভয়ঙ্কর।
এটাতে।
গাছ আমাদের শুয়ে তাহে সাপ।
হ্যাঁ, তুই থাকে তো।
আমরা তো হিনে সাপের আড্ডা হিনে নিব জানি।
না, এমনি ভাই।
ঠিক আছে নি? দোষ তো সাপের না, দোষ তো আপনি গো।